Hello guys, welcome to back my YouTube channel. আজ আমি তোমাদের নিয়ে চলেছি ভারতের এক অসাধারণ প্রকৌশল কীর্তি গল্প শোনাতে। একটি ড্যাম যা শুধু জল সংরক্ষণ করেই না, বদলে দিয়েছে লাখো মানুষের জীবন। হ্যাঁ, আমি বলতে চাইছি তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের সীমান্তে অবস্থিত নাগার্জুন সাগর ড্যামের সম্পর্কে। তো চলো শুরু করি আজকের ভিডিও, নাগার্জুন সাগরের ড্যামের ইতিহাস। nagarjuna sagar dam শুধু ভারতেই নয়, বিশ্বের বৃহত্তম ড্যাম, যেটা পাথরের তৈরি। ড্যামটি নির্মিত হয়েছে কৃষ্ণা নদীর উপরে এবং এটি ভারতের দক্ষিণাঞ্চলের তেলেঙ্গানা রাজ্যের নালগোন্ডা জেলা এবং অন্ধ্রপ্রদেশের পালনাড়ু জেলার মাঝখানে অবস্থিত। এই ড্যাম তৈরির ইতিহাস শুরু হয় ভারতের স্বাধীনতার পর। দেশ তখন কৃষিক্ষেত্রে পিছিয়ে, খরা আর পানির অভাবে ফসল হতো না। তখন দক্ষিণ ভারতে উন্নয়নের জন্য বড় কোনো সেচের প্রকল্প দরকার ছিল, আর সেই স্বপ্ন থেকে শুরু হয় nagarjuna sagar dam নির্মাণ প্রকল্প। 1955 সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর উদ্যোগে এর নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 12 বছর লেগে 1967 সালে ড্যামটি সম্পূর্ণ হয়। এটি নির্মাণ করতে সেই সময় প্রায় 130 কোটি টাকা খরচা হয়েছিল, যা তখনকার সময়ে ছিল বিশাল অঙ্কের বাজেট। চলো এবার এই ড্যামের গঠন সম্বন্ধে একটু জেনে নিই। এই ড্যামের উচ্চতা 124 মিটার আর এর দৈর্ঘ্য আছে 1.6 কিলোমিটার। এর জল ধারণ ক্ষমতা 11,472 মিলিয়ন কিউবিক মিটার। শুধু জল ধারণ ক্ষমতাই নয়, এই ড্যামে আছে একটি বড় জলবিদ্যুৎ কেন্দ্র, যেটা 815 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করতে সক্ষম।
তো বন্ধুরা, তোমরা হয়তো জানো না যে এই ড্যামের নাম nagarjuna sagar কেন হয়। তো চলো বলে দিই। ড্যামটির নামকরণ হয়েছিল বিখ্যাত বৌদ্ধ দার্শনিক আচার্য নাগার্জুনের নাম অনুসারে। এখানকার কাছে একসময় Nagarjuna Konda নামে একটি প্রাচীন বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল, যা এখন ড্যামের পানিতে ঘেরা একটি দ্বীপে অবস্থিত। সেখানে এখনও জাদুঘর ও ঐতিহাসিক নিদর্শন রয়েছে। Nagarjuna sagar dam শুধু একটি বাঁধ নয়, এটি জীবন বদলে দেওয়ার একটি প্রকল্প। এটি কৃষিক্ষেত্রে বিপ্লব এনেছে, তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের পানির সংকটও দূর করেছে, বিশাল জলবিদ্যুৎ তৈরি করে শিল্প উন্নয়নে সাহায্যও করেছে। তাছাড়া পর্যটকের জন্য জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে এই nagarjuna sagar dam. এখানে রয়েছে nagarjuna sagar জলপ্রপাত, পাহাড়ি দৃশ্য, বোট রাইডিং এবং Nagarjuna Konda দ্বীপ জাদুঘর, যা পর্যটকদের আকর্ষণ করে সারা বছর। তাই বলতে গেলে nagarjuna sagar dam শুধু একটি ড্যাম নয়, এটি ভারতের উন্নয়নের প্রতীক আর প্রকৃতি ও মানুষের মিলিত শক্তির এক অনন্য উদাহরণ এই nagarjuna sagar dam.
এই নাগার্জুন সাগর ড্যামের পাশ দিয়ে রাস্তা দিয়ে যদি তোমরা হেঁটে যাও, দেখতে পাবে ছোটো ছোটো তাঁবুতে ঘেরা অনেকগুলো মাছের দোকান আছে, যেই দোকানগুলোই খুব সুন্দরভাবে মাছগুলো ফ্রাই করে আপনাদের দেবে, খুব সুস্বাদু খেতে। আর এই পরিবেশে তো আরও বেশি মজাদার। তা তোমরা যদি যাও অবশ্যই ট্রাই করবে। এই ভিডিওতে তোমাদের আগেই বলেছি যেখানে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে, তো চলো সেটা একবার তোমাদেরকে ঘুরে দেখাই।